সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টারের পরীক্ষা। পরীক্ষা চলবে আগামী 22শে সেপ্টেম্বর পর্যন্ত। এবারের মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 6,60,000। প্রশ্নপত্র নিয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে। আগেই জানানো হয়েছে, পরীক্ষা হলে কোনো ধরনের ক্যালকুলেটর বা ইলেকট্রনিক গেজেট ব্যবহার নিষিদ্ধ। প্রতিদিন পরীক্ষা শুরু সকাল 10টা থেকে, চলবে 11টা 15 মিনিট পর্যন্ত। তবে মিউজিক, ভিজুয়াল আর্টস এবং বৃত্তিমূলক বিষয়ের ক্ষেত্রে পরীক্ষা চলবে সকাল 10টা থেকে 10টা 45 মিনিট পর্যন্ত। এবছর নতুন পদ্ধতি ও.এম.আর শিটের মাধ্যমে চালু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীরা স্কুলের ভেতরে ব্যাগ নিয়ে ঢুকতে পারবে না, বাইরে ব্যাগ জমা রেখে পরীক্ষা কেন্দ্রে ঢুকছে। প্রতিটি শিক্ষার্থীকে স্ক্যানার দিয়ে চেক করা হচ্ছে। পাশাপাশি মোবাইল, কোনো রকম কাগজ বা অন্য কিছু নিয়ে যাচ্ছে কিনা সেগুলোও খতিয়ে দেখা হয়। প্রতিটি সেন্টারে মোতায়েন করা হচ্ছে পুলিশ।
মনে হচ্ছে যে যেহেতু এই প্রথমবার থার্ড সেমিস্টার নতুন পরীক্ষা এবং সব কিছুই তো মুশকিল, চিন্তা ভাবনা করছে ওরা যে যেহেতু মানে ও.এম.আর শিটে পরীক্ষাটা দিতে হচ্ছে, কীভাবে যেটা কী করবে ভাবছে। তারপরে একবার যদি ও.এম.আর শিট কোনোভাবেই যদি একটু সমস্যা হয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
ওরা কিন্তু বাড়িতে কিন্তু প্র্যাকটিস করেছে কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে কি করবে। ওরা কিন্তু যখন থেকেই সেমিস্টার সিস্টেম চালু হয়েছে তখন থেকে কিন্তু ওরা জানে যে আমাদের কিভাবে প্রিপারেশান নিতে হবে। ওরা সেইভাবে প্রিপারেশান নিয়েছে, ওদের কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় এখন যে
Nobel Bangla.